সত্তর, তিনশো, তিনশো, তিনশো এক, তিনশো দুই, তিনশো দুই, তিনশো দুই, তিনশো তিন। রোহিত বিশ টাকা। রোহিত না নে? রোহিত বিশ টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, রোহিতের হায়াতের মধ্যে বরকত দান করো, সুস্থতা সহ নেক হায়াত দান করো, আমিন। তিনশো কেডা পাইছে কাটল? স্যার পাইছে? তুমি নি? তুমি মাতো না তো। আচ্ছা, কোন লাউ লাউ এবারে আইন দিগুড়া এখানে কোন পঞ্চাশ, ষাট টাকা, একশো, একশো, একশো দশ, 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 বিশ, হ্যাঁ বিশ, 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 দেও তুমি বিশ, ওই কোনা গিয়ে বিশ, বিশ এক, বিশ দুই, বিশ দুই, বিশ দুই।